আল্লাহর হাবিব ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে ওয়াসাদাল মিম্বার, মিম্বরের মধ্যে উঠলেন। ফাখাতাবানা, মিম্বর উইটা আমাদের সামনে আলোচনা শুরু করলেন। আলোচনা শুরু করার পরে হাত্তা হাদরাতিজ জোহর, তখন আমার নবীর সামনে জোহরের নামাজের টাইম হয়ে গেছে। ফানাজালা, অতঃপর নবী মিম্বর থেকে নামলেন। ফাসাল্লা, অতঃপর জোহরের নামাজ পড়লো। ওয়াসাদাল মিম্বার, সুম্মা সাদাল মিম্বার, অতঃপর আমার নবী আবার মিম্বর উঠলেন। ফাখাতাবানা, আমাদের সামনে ওয়াজ শুরু করলেন। হাত্তা হাদরাতিল আসর, অতঃপর আমার নবীর সামনে আসরের নামাজের টাইম হয়ে গেছে। সুম্মা নাজালা, অতঃপর আমার নবী মিহরাব দিকে নামলেন। ফাসাল্লা, আসর নামাজ আদায় করছে। সুম্মা সাদাল মিম্বার, অতঃপর আমার নবী আবার মিম্বরের মধ্যে উঠলেন। ফাখাতাবনা, আল্লাহর হাবিব আসর নামাজ পড়ে আবার ওয়াজ শুরু করছেন। হাত্তা গরাবাতি শামস, পশ্চিম দিকের সূর্যটা হেলান দিয়ে লাল হয়ে পশ্চিম দিকে অস্ত গিয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, ফা আখবারানা বিমা কানা ওয়া বিমা হুয়া কাইনুন। ফজরের পরে ওয়াজ শুরু করলো, জোহর হলো। জোহরের পরে ওয়াজ শুরু করলো, আসর হলো। আসরের পরে ওয়াজ শুরু করলো, মাগরিব হলো। আমার নবী আপনার নবী কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না হবে এই ওয়াজের ভিতরে আমার নবী সব বর্ণনা করে দিয়েছে। নবীর এলামটা কি তা জায়েদের মতো, হ্যাঁ মানে মানিকের মতো? হ্যাঁ, আরে নবীর তুলনা তো নবীর সঙ্গেই হয় না। আমার নবীর তুলনা তো নবীর সঙ্গে হয় না। তার বাস্তব আরেকটা হাদিস বলতে হবে, নাইলে বুঝবো না আমরা। কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নাস, আল্লাহু আকবার কোন। আমার নবী একদিন মানুষের সামনে দাঁড়াইছে। ফাসনা আলাল্লাহ, দাঁড়াইয়া প্রশংসা করছেন একজনের, জবান খুলে কোন তিনি কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাজদা পাওয়ার মালিককে, সাজদা পাওয়ার মালিককে মাথা নত করব কার কাছে? আল্লাহর কাছে। কারণ আমার আল্লাহ হলো আমাদের খালেক, আল্লাহ হলো আমাদের মালিক। He is the forgiving and loving, ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ। তিনি ক্ষমাশীল এবং প্রেমময়। There is no god but Allah, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ যাহির ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। He is the first, last, open and secret.
Allah is our almighty and our creator.
Creator, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান।
Allah সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। এই জন্য আমার নবী দাঁড়ায়া প্রশংসা করছেন একজনের, জবান খুলে কোন তিনি কে?
এই জন্য আমার দাঁড়াইয়া প্রশংসা করছেন একজনের, জবান খুলে কোন।
প্রশংসা করার পরে তিনি কি বললেন শুনেন।
করার পরে শুনেন,
আমার নবী একটা বিষয় নিয়ে আলোচনা করলেন।
আমার নবী একটা বিষয় নিয়ে আলোচনা করলেন।
এখন বিষয়টা হলো সুম্মা যাকারাত দাজ্জাল।
বিষয়টা হলো সুম্মা যাকারাত দাজ্জাল।
দাজ্জাল সম্পর্কে আমার নবী আলোচনা শুরু করলেন।
দাজ্জাল সম্পর্কে আমার নবী আলোচনা শুরু করলেন।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আমার নবীর নূরানি জবান মুবারকে বললেন, ইন্নী লা আনজুরা কামুহুন,
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আমার নবী নূরানি জবান মুবারকে বললেন, ইন্নী লা আনজুরা কামুহুন,
নিশ্চয় আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি।
নিশ্চয় আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি।
মা মিন নাবিয়্যিন ইল্লা
মা মিন নাবিয়্যিন ইল্লা
ওয়াকাদ আনজারাহু কাওমাহু, এমন কোন নবী নাই যে নবীগণ তাদের কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই।
ওয়াকাদ আনজারাহু এমন কোন নবী নাই যে নবীগণ তাদের কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই।
এখানে নবী দিয়া নবীর খেলা, শুনেন।
এখানে নবী নবীর খেলা, শুনেন।
আমার নবী বললেন, অবশ্যই আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি।
আমার নবী বললেন, অবশ্যই আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি।
এমন কোন নবী নাই দাজ্জাল সম্পর্কে তো নবী তার উম্মতদেরকে সতর্ক করে নাই।
এমন কোন নবী নাই দাজ্জাল সম্পর্কে তো নবী তার উম্মতদেরকে সতর্ক করে নাই।
আদম নবী সতর্ক করলেন, ইব্রাহিম নবী সতর্ক করলেন, মূসা নবী সতর্ক করলেন।
আদম নবী সতর্ক করলেন, ইব্রাহিম নবী সতর্ক করলেন, মুসা নবী সতর্ক করলেন।
যেমন ভাবে লাকাদ আনজারাহু নূহুন কাউমিহি, নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে সতর্ক করলেন, ইব্রাহিম নবীও সতর্ক করলেন, জাকারিয়া পয়গম্বর সতর্ক করলেন।
যেমন ভাবে লাকাদ আনজারাহু নূহুন কাওমিহি, নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে সতর্ক করলেন, ইব্রাহিম নবীও সতর্ক করলেন, জাকারিয়া পয়গম্বর সতর্ক করলেন।
ওই যে প্রথম আকাশে আদম নবী, দ্বিতীয় আকাশে ইয়াহিয়া নবী, তৃতীয় আকাশে ইদ্রিস নবী, চতুর্থ আকাশে ইউসুফ নবী, পঞ্চম আকাশে হারুন নবী, ষষ্ঠ আকাশে মূসা নবী, সপ্তম আকাশে ইব্রাহিম নবী।
ওই যে প্রথম আকাশে আদম নবী, দ্বিতীয় আকাশে ইয়াহিয়া নবী, তৃতীয় আকাশে ইদ্রিস নবী, চতুর্থ আকাশে ইউসুফ নবী, পঞ্চম আকাশে হারুন নবী, ষষ্ঠ আকাশে মুসা নবী, সপ্তম আকাশে ইব্রাহিম নবী।
সব নবীগণ তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে।
সব নবীগণ তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে।
কিন্তু আমার নবীর সম্মানটা কেমন দেখেন, নবী কি বলে, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কওলান, আমি তোমাদেরকে এমন কিছু বলবো দাজ্জাল সম্পর্কে।
কিন্তু আমার নবীর সম্মানটা কেমন দেখেন, কি বলে, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কাওলান, আমি তোমাদেরকে এমন কিছু বলবো দাজ্জাল সম্পর্কে।
বন্ধুরা, টান না, বন্ধুরা রে আমার, ও আমার শম্ভুপুর গাউসিয়া দরবারের বাবারা, ও আমার ভৈরব কিশোরগঞ্জের বন্ধুরা গো, মনে আসেনি রে সুরটা?
বন্ধুরা, ও আমার
মনে আসেনি বাবা? এ আমার বাবারা, আমার নবীর শান শুনলে বড় আনন্দ লাগে। জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে। আমার নবী এমন নবী যার দ্বিতীয় সৃষ্টি জগতে আর কোনো সৃষ্টি নাই। কথা বলেন ঠিক কিনা?